বন্ধুরা, আজকে ছুটির দিনে সকালবেলায় উঠে গেছে সৌভাগ্য আর সৃজিতা। খুব শীত পড়েছে বাইরে, এই জন্য সবাই একদম মোজা টোজা পরে রান্নাবাটি খেলছে বসে। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি রান্না করছো?
ও ভর্তা বানাচ্ছে, মুড়ি দিয়ে বাঁধাকপি দিয়ে ভর্তা বানাচ্ছে।
ভর্তা বানাচ্ছে। কি ভর্তা? ও মুড়ি দিয়ে বাঁধাকপি দিয়ে।
তুমি খাবি বই, তুমি খাবে বই, তুমি খাবি বই, হ্যাঁ তুমি খাবি তো।
আমি খাবো, পরে খাবো। হ্যাঁ খাবো তো, বানাও ভর্তা বানাও, বানাই আমাকে একটা প্লেটের মধ্যে দাও।
তারপরে ভাত রান্না হচ্ছে তো
দেখি কোথায় ভাত রান্না হচ্ছে।
এই যে এখানে।
ও বাবা, কত কিছু রান্না হচ্ছে। তাহলে আমি আজকে আর রান্না করব না, তাই তো?
তুমি দেখি
হ্যাঁ, দুই ভাই বোন বসে রান্না বাটি করছো সকাল সকাল, আমার আর রান্না করতে হবে না। সৃজিতা কি ভাত রান্না করছে, সৌভাগ্য ভর্তা বানাচ্ছে।
তুমি তুমি
আমি দেই নাই তো, দিদিভাই আনছে, দিদিভাই দিছে তোমাকে। সৌভাগ্য আমার কাছে হলুদ চেয়েছিল, আমি দেই নাই, তাই আমাকে বলছে তুমি হলুদ দাও নাই। দিদিভাই এনে দিছে না?
হ্যাঁ
প্রতিদিন রান্নাবাটি খেলতে গেলেই হলুদ লাগবে, লবণ লাগবে, তাও একবার দিলে হবে না, বারবার হলুদ দাও লবণ দাও, হলুদ দাও লবণ দাও।
আমি তো একবার দিয়ে প্রেজেন্ট করাইছি।
যাক তাই হোক। এটা কি রান্না হচ্ছে? এটা আবার কি?
এটা বাঁধাকপির ঝোল।
ও পাতাকপির ঝোল আর ভাত ভর্তা।
হ্যাঁ
ওয়াও, শীতের হুম গরম গরম ভর্তা আর ভাত খেতে হেব্বি মজা। ঠিক আছে, তাড়াতাড়ি তোমরা রান্না বান্না শেষ করো, তাহলে আমি আর সকালে রান্না করবো না। তোমরা রান্না করো, আমি খাবো।
ভাই তোমার এখানে একটু জল লাগবে মনে হয়, আমি নিয়ে আসি।
সৌভাগ্য, ওরে বাবা, জল দিয়ে খেলা করতে করা যাবে না ঠান্ডার মধ্যে,
অল্প একটু, অল্প একটু
জল দিয়ে খেলা করা যাবে না,
আচ্ছা আনছি তো,
শুকনা শুকনা করে খেলা করো, এমনিতে কিন্তু অনেক ঠান্ডা শীত।
ভর্তা তো একটু শুকনো শুকনো একটু জল জল হয় তাই না?
এই ভাইকে একটু জল দিলেই ভাই বারবার, সৌভাগ্য বারবার জল নিতে চায়।
আরে বাবা রে, তা তুই কর।
খুব রান্না বান্না হচ্ছে।
কি এটা আরেকটু লাগবে।
ঠিক আছে, তোমরা রান্না বান্না করে আমাকে বলবে, আমি খাবো, খেয়ে দেখবো কেমন হলো।
অন্ত দাও, অন্ত দাও,
আর না খেতে আসো।
রান্না হয়ে গেছে? তাহলে দাও খাবার দাও।
দাও না, আমার হয়ে গেছে।
তোমার রান্না হয়ে গেছে? দেখি।
ভাই ভর্তাটা বানাইছে।
ওয়াও, ভাত ভর্তা আর শাক ভাজি ও পাতাকপির ঝোল। তো এইটুকু দিছো, এইটুকু আর একটু বেশি করে দিবা না?
হুম, আর নাই তো, শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
বাবা কি খাবে? আমরা দুজনে কি খাবো?
ও হ্যাঁ, তোমার বাবা খাবে, তোমরা দুইজনে খাবে।
আর ভর্তা তো আর নাই, দেখো এইটুকু আছে।
ও তাই তো, ঠিক আছে, তাহলে এইটুকু আমি খাই। দেখেন বন্ধুরা, সৌভাগ্যশ্রীতা ভাত ভর্তা পাতাকপির ঝোল, ঝোল কই, ঝোল শুকায় গেছে, রান্না করেছে, আমি খাবো।
না ঝোল আছে এখানে, দিব?
থাকার ঝোল লাগবে না, খুব টেস্ট হয়েছে, খুব মজা হয়েছে।
খাও এগুলা।
আহ, পেটটা ভরে গেল,
এগুলা তো রয়ে গেছে, খাও।
আর খাবো না, পেট ভরে গেছে, এইটুকুই অল খেয়ে পেট ভরে গেছে।
আর তুমি খাবে, তুমি খাবে,
আ আ আ আ আ ও ও
এবার তোমরা দুজনে খাও, হ্যাঁ তোমরা দুজনে বসে খাও।
আমি খাবো তো।
সৌভাগ্য খাবে, সৌভাগ্য খাও, দেখি সৌভাগ্য খাও তো।
ভাই শুধু শুধু খেয়ে হবে, আমি খাবো না।
সৃজিতা খাও।
আমি আমি তো এই তো মন দেখ।
খাও খাও, চামচ দিয়ে খাও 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 খাও, চা খাও।
আমার সাথে রাটারাটি খেলা শেষ।
সৌভাগ্য খাচ্ছে, আ পড়ে গেল। এই তো সৌভাগ্য খাচ্ছে, খুব মজা না?
এই
সকালে কি খাবে?
আমি
হ্যাঁ বলো, রুটি না নুডলস? কি খাবে বলো? গেমস খেলো?
হ্যাঁ
বলো কি খাবে আজকে ছুটির দিন সকালে, তাড়াতাড়ি বলে ফেলো।
আজকে সকালবেলা নুডলস খাবো।
নুডলস খাবে?
ওই যে
এই যে নুডলস, আজকে সকালের আইটেমে নুডলস। সৌভাগ্য, সৌভাগ্য তো খাওয়া হয়ে গেছে সকালে। সৌভাগ্য একটু নুডলস খাবে? খাবে তুমি?
বাবা ওর দাদু বলে কিছু খাওয়াতে বলো।
এই যে দেখো, এই দেখো, কি হয়েছে তোমার? মন খারাপ? কেন মন খারাপ?
মুতো না।
ও মোবাইলে কার্টুন আসছে না তাই মন খারাপ। উহ কি ঠান্ডা শীত পড়েছে সৌভাগ্যর। একটু নুডলস খাও, খাবে?
ঠিক করে দিয়ে
ওই যে মোবাইলটা, মোবাইলের কার্টুন চলে গেছে, এই জন্য মন খারাপ সৌভাগ্যের।
এটা কম
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি ভাই ঠিক করে দিচ্ছে, নাও। হয় নাই, ঠিক হয় নাই,
না।
হচ্ছে না।
না।
এই যে নাও,
না।
এই যে নাও, নাও। টুপি খুলছে না, টুপি খুলে দেবো? এই যে টুপি খুলে দিয়েছি, নাও। এখন কি মন ভালো হয়েছে? তাহলে কি একটু নুডলস খাবে?
না।
খাবে না?
না।
এদিকে তাকাও।
না তুমি খাও, না তুমি ধরতে না প্রথমে না
ও আচ্ছা পরে খেও। সৌভাগ্য সকালে খেয়েছে, খাওয়ার ইচ্ছে নাই, পরে খাবে।
খেতে পারবো তো, এই জল গরম জল।
তুমি তো নেও।
তো আমরা খেয়ে নেই।
আরে আমরা কামড়া খাই, তুমি এটা খাও, তুমি এটা খাও, এটা খাও।
সৃজিতা, সৃজিতা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এই পড়লো বাবা, কি দরকার ছিল না আমার।
সৃজিতা খেয়ে বলো কেমন হয়েছে, তুমি রিভিউ দাও। সবজি নুডলস গরম, কেমন টেস্ট কেমন?
হ্যালো, হুম
তা হাসি দাও তো, হাসি দেখলে তো বোঝা যায়। তুমি চিপস খাচ্ছ সৃজিতা?
হুম
কার সাথে বাইরে গেছিলা?
আমার সাথে
বাবার সাথে বাইরে যে চিপস নিয়ে আসছো, সৌভাগ্য যে একটু পেটটা ভালো হয়েছে, এই চিপস আর ললিপপ খাওয়া শুরু করেছো তাই না? এত চিপস ললিপপ খেলে পেট খারাপ হয়। আমাকে একটা চিপস দাও। এই দেখো দিদি ভাই আমাকে চিপস দিয়েছে, সৌভাগ্য দিবে?
হুম।
দাও।
না।
এই দেখো আমি খাই। হুম, thank you Srijita. আরেকটা দাও সৌভাগ্য, তুমি দাও।
হুম।
দিবে? Thank you Soubhagya. হুম, সে যে ইসের মতো, আঙ্গুলের মতো লম্বা লম্বা চিপস।
আমি তো ছোট অবস্থা করবো।
তোমারটা ছোট, দিদিভাইটা বড়। তোমারটা বড় আছে প্যাকেটের মধ্যে দেখো।
দেখো আমারটা ছোট।
মন খারাপ করতে হয় না, ভেঙে গেছে। ও সৌভাগ্য বা সৃজিতাকে খাওয়াই দিচ্ছে।
খাও খাও
ওরে বাবা, দেখি সৌভাগ্য তোমার হাতের নখ, নখ দেখি, নখ দেখি, দেখি নখ। এই যে হাতের নখ তো বড় হয়ে গেছে। যাও বাবাকে বলো, বাবা আজকে বাসায় ছুটির দিন, বাবাকে বলো নখ কেটে দিতে।
খাও
হাউ মাউ বাবা গো, আমাকে খেয়ে ফেলবে নখ দিয়ে। নখ কাটছে বাবা, নখ কেটে দিচ্ছে। এইদিকে সৃজিতা গান প্র্যাকটিস করছে। সৌভাগ্য, দুই ভাই বোনে কি নিয়ে খেলা করছো? চেঁচামেচি করছো কেন?
আমরা বেলুন পুতুল নিয়ে খেলা করি।
কোথায় দেখি? ও বাবা, আজকেও আবার বেলুন পুতুল বানিয়েছো?
ওর বেলুনের মধ্যে সব পোকা নাই, আমার বেলুনের মধ্যে সব পোকা আছে।
কোথায় দেখি? জল বেলুন। দেখি সৃজিতা, দেখেন বন্ধুরা, সৌভাগ্য সৃজিতা কত সুন্দর করে বেলুন পুতুল বানায়, খুব সুন্দর।
তুমি তো নষ্ট করে দিলা।
আমি নষ্ট করে দিলাম, বারে আমি কিভাবে নষ্ট করলাম? দেখি সৌভাগ্য, সৌভাগ্যই ভালো, কত সুন্দর ধরতে দিয়েছে। বাহ, কত সুন্দর জল বেলুন। দেখো ফেটে যাবে কিন্তু সৌভাগ্য।
নষ্ট করে দিত।
আমিও না তোমারটা নষ্ট করে দিছি। তোমরা দুই ভাই বোন আমার নামে এরকম একটা অপবাদ দিলে, যাও আমি তোমাদের সাথে থাকবোই না। হাতে এটা কি বেলুন? এটা আবার কেমন বেলুন? বেলুন পুতুল। কোথায় দেখি তোমার বেলুন পুতুলটা দেখি।
এই দেখো বেলুন।
বাহ সৌভাগ্য, কত সুন্দর বেলুন পুতুল। এগুলা কি মাছ? বড় মাছ তো। এগুলোর নাম কি জানো?
মিনি মাছ।
মেনি মাছ। হ্যাঁ, রান্না করবো, তুমি খাবে? কি সৌভাগ্য ডাকছো কেন? ওরে বাবা, কি মাছ ধরেছো? কি মাছ ধরেছো? কোথায় দেখি তো, দেখি।
এমনি শব্দ, তারপর দিয়ে গেলাম গামলা।
আরে এ তো মূলা। কোথায় মলা মাছ? এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজা আয়া। এই দুষ্টু, ধর ধর ধর, মার মার মার, এই ধর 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 ধর। তোমার খেলাধুলা হয়ে গেছে? কিছু নাই? কি লুকাইছো জুতার বক্সে? দেখি তো কি লুকিয়েছো তুমি। হাসছো কেন মিটি মিটি করে? দেখি এটার মধ্যে কি কি আছে, দেখি দেখি। কিছু নাই? অবশ্যই আছে, আমি তো দেখি কি আছে। সৌভাগ্যের জন্য কি লুকিয়েছে জুতার বক্সে? আমাকে দেখে বলছে কিছু নাই, কিছু নাই। দেখি কি আছে। তুমি সরো সরো, দেখি দেখি কি আছে। কোথায়? ও বিল্ডিং সেট, এইগুলো লুকাইছে জুতার বাক্সে। আচ্ছা শুনো, এদিকে আসো, এদিকে শুনো, খেলা তাড়াতাড়ি চলো, খেলা শেষ, এখন স্নান করতে হবে, চলো বাথরুমে চলো। স্নান করবে না কেন? সৌভাগ্য স্নান করতে চায় না, তো শীত লাগে, শীত লাগে। চলো চলো, ওই যে গরম জল নিয়ে আসছি, আসো। সৌভাগ্য যদি গরম জল নিয়ে আসছি, আসো, গরম জলে স্নান করবে, চলো বাথরুমে আসো, আসো তাড়াতাড়ি, এই যে গরম জল, চলো বাথরুমে যাই।
সৌভাগ্য শীতের দিন আসলে স্নানই করতে। এই যে বালতিতে গরম জল দিয়ে দিলাম, আসো গরম জল। হ্যাঁ, এটা কি স্যুট বানিয়েছো? পিস্তল। ওরে বাবা, কত বড় পিস্তল দিয়ে আমাকে শুট করে, shoot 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 করলে হবে না। চলো স্নান করতে চলো বাথরুমে, জামা কাপড় খুলে দিয়ে আসো। কেন শীত হতে হবে হবে, তাড়াতাড়ি আসো, স্নান করতে হবে, বাথরুমে চলো। স্নান করবে না কেমন করে দেখেন সৌভাগ্য, শীতে গরম জল দিয়েছি তো, স্নান করতে হয়, স্নান করতে হয়। চলো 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 চলো, গরম জল। তুমি দেখো, তুমি সাবান নেবে? সাবান সাবান নেবে? দাঁড়াও সাবান দিচ্ছি। এই নাও সাবান, এই তোমার সাবান নাও, ধরো। এইবার সাবান পেলে খুব খুশি। এবার আসো স্নান করো।
আমি থাকবো না।
স্নান করবে না তো কি করবে? সাবান দিয়ে খেলা করবে? হ্যাঁ, সাবান নিয়ে খেলা করছে। আর স্নান করাই দেই সৌভাগ্যকে। স্নান শেষ। সৌভাগ্য বলে কি ঠান্ডা কেমন লাগে? সৌভাগ্য তোমার ঠান্ডা কেমন লাগে? ভয় লাগে? ঠান্ডা ভয় লাগে। শেষ, স্নান শেষ। সবজি কিনবেন, সবজি ভালো ভালো সবজি আছে, সবজি কিনবেন, সবজি। ও দাদারা, ও দিদিরা, ও দাদা আপনার কাছে কি কি সবজি আছে? এই দেখেন দিদি, করলা আছে, উস্তা করলা। আর কি আছে? এই যে লেবু আছে, কাঁচামরিচ আছে, চিচিঙ্গা আছে। ওরে বাবা, অনেক সবজি আছে। এটা কি? এটা ঝিঙ্গা, চিচিঙ্গা না, ঝিঙ্গা। ও ঝিঙ্গা, বাহ খুব সুন্দর। সবজির দাম কত? এই সবজির দাম কত? একশো টাকা। একশো টাকা? পঞ্চাশ টাকা দিব, দিবেন? পঞ্চাশ টাকায় দুইটা দিব। কি পঞ্চাশ টাকায় দুইটা? আচ্ছা ঠিক আছে, দেন আমাকে, এই পলিথিনের মধ্যে ভরে দেন, নেন এটার মধ্যে ভরেন। ঠিক আছে ভরে দিচ্ছি, দাঁড়ান একটু হেল্প করেন, আমি পারি না। আচ্ছা দেন, আমি আমি হেল্প করি। হ্যাঁ ভরেন, এখানে ভরেন। এই নেন, ভরে দিয়েছি। আর লেবু কত? লেবু লেবু দশটা টাকা। একটা লেবু দেন, একটা লেবু দেন। ও দাদা খুলে যাচ্ছে, একটা লেবু দেন।
ফুল আসছে,
এই যে এই লেবুটা দেন, নেন।
ফুল
এটা এটা ঢুকান, এটার মধ্যে ঢুকান। হ্যাঁ।
ফুল
আর কাঁচামরিচ কত? কাঁচামরিচ কাঁচামরিচ এক হাজার টাকা কেজি। ওরে বাবা, এক হাজার টাকা কেজি। আমাকে আপনি পঞ্চাশ টাকার কাঁচামরিচ দেন। ঠিক আছে বসেন, দিচ্ছি।
দেন দেন কাঁচামরিচ দেন, ঢুকান ব্যাগে, ঢুকান ব্যাগে, ঢুকান ঢুকান, হ্যাঁ ঢুকান, দেন সবজি দেন আমারে, দেন সবজি দেন।
No.
এই এই যে নেন আপনার সবজি, এই যে আরেকটা আছে নেন, আমি ঢুকাই দিচ্ছি। হ্যাঁ দেন দেন, নিয়ে যাই। আরে আমার টাকা কোথায়? টাকা দেন। না আমি টাকা দিব না। আরে এ কি কি আপনি আমার টাকা দিবেন না? দাঁড়ান আপনাকে আমি লাঠি দিয়ে মারবো। দাঁড়ান বলছি, এত টাকা সবজি নিয়ে টাকা দিয়ে দিবে না? ওরে বাবা রে, দাঁড়ান, এই নেন আপনার সবজি, আমি নিব না, পালাই পালাই। কি হয়েছে বাবা, কান্না করছো কেন? দেখো না টমি গাছে উঠে গেছে, উপরে উঠে গেছে, সেই জন্য আমি কান্না করি। এই টমি নাম নাম বলছি, কি হয়েছে, মারছো কেন? দেখো নামছে না, এই যে নাও নেমে গেছে। কেন গাছে উঠেছিল কেন? ওই যে বলেছে কি একটা ইয়ে খাবে, একটা এই যে কি যেন বলে, আমি তো বলে গেছি। টমি না টমি না একটা ককটেল খেতে চেয়েছিল, আমি বলেছি কি আমার কাছে এখন নাই, দিব না, সেই জন্য গাছে উঠে গেছে। ও তাই তাই গাছে উঠে গেছে। তুমি বলো যে টমি আমি তোকে পরে দিব, বলো। আর কান্না করিস না টমি, চল তোর আমি পরে দিব, তোকে ছাড়া আমার ভালো লাগে না, চল চল।